আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটি বাংলাদেশে বিলাতীতুলসী নামে পরিচিত। আমাদের গড় মধুপুর অঞ্চলে এই গাছটিকে তোকমা গাছ বলে, অনেকে শিয়ালমতি গাছ বলে। তো বন্ধুগণ, এই গাছটির বৈজ্ঞানিক নাম হাইপটি সুবেলেন্স, লামাসিয়া পরিবারভুক্ত একটি বর্ষজীবী উদ্ভিদ। তো বন্ধুগণ, তোকমার নাম হয়তো অনেকেই শুনেছেন বা তোকমার শরবত খেয়েছেন। রাস্তাঘাটে অনেক শরবত বিক্রেতার কাছে, অনেক হকারের কাছে তোকমার বীজ বা শরবত বিক্রেতার কাছে শরবত, তোকমার শরবত পাওয়া যায়। এই গাছের ফলগুলিতে দুইটি করে বীজ থাকে। বীজগুলি পাকলে কালো রং ধারণ করে। এই বীজগুলি এখনো কচি আছে তাই সাদা রঙের, কিন্তু এগুলি পাকলে কালো হয়ে যাবে, অনেকটা তিলের মতো দেখতে। তো বন্ধুগণ, এই তোকমা অত্যন্ত উপকারী একটি ভেষজ। তোকমার শরবত মানবদেহকে ঠান্ডা রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পুরুষের বীর্য গাঢ় করে, যৌনশক্তি বৃদ্ধি করে। তো বন্ধুগণ, এই তোকমা গাছ বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায়। হয়তো আপনি তোকমার তোকমার শরবত খেয়েছেন, তোকমা বীজ কিনে বাজার থেকে সংগ্রহ করেছেন, কিন্তু তোকমার গাছ কখনো দেখেন নাই। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোকমার গাছ সম্পর্কে সামান্যতম ধারণা দেওয়ার চেষ্টা আপনাদের করলাম। এই গাছের একটা বিশেষত্ব হলো, এই গাছটির কাছে গেলেই সুন্দর একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়। আপনি যদি প্রকৃতি প্রেমী হন, অবশ্যই গাছের গন্ধটা আপনার কাছে ভালো লাগবে। গাছের ফুলগুলি বেগুনি রঙের বা নীল রং বলতে পারেন। তো যখন গাছে ফুল ফুটে অনেক মৌমাছি প্রজাপতি গাছগুলিতে উড়াউড়ি করে, ঘোরাঘুরি করে। তো বন্ধুগণ, এই গাছটি বাড়ির আশেপাশে রাস্তার ধারে, পতিত জমিতে, ঝোপঝাড়ে, জঙ্গলে অনেক হয়ে থাকে। আপনি ইচ্ছা করলে এই তোকমা বাজার থেকে না কিনে একটু পরিশ্রম করে প্রাকৃতিক তোকমা এবং নির্ভেজাল যে তোকমা আপনি নিজেই সংগ্রহ করতে পারবেন। এই গাছের তোকমার যে ফলগুলি এখনো কচি আছে, এই ফলগুলি পাকলে বাদামি রঙের বা কালো রঙের হয়ে যাবে। প্রত্যেকটি ফল থেকে দুইটি করে বিচি বা বীজ বের হয়। এই বীজগুলি মূলত তোকমা। তোকমা পানিতে ভিজিয়ে রাখলে ফুলে অনেকটা ভাতের মতো হয়ে যায় এবং কি একটা পিচ্ছিল টাইপের নির্যাস তৈরি করে। এই নির্যাস মানবদেহের জন্য অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং উপকারী একটি ভেষজ। তো বন্ধুগণ, গাছটি সম্পর্কে সামান্যতম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।